সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। ক্যাপশনটিতে যেমনটিতে লিখেছি যে সাতশো টাকা ইলিশের দাম নির্ধারণ চেয়ে আইনি নোটিশ। আজকে একজন আইনজীবী এই এই আইনি নোটিশটা করেছে, আপনাদেরকে আমি দেখাবো এই আলোচনাটা। তার আগে একটু বলে নেই, আপনারা জানেন যে আমি গত দুই চার পাঁচ দিন আগেই এই এই সংক্রান্ত একটা ভিডিও করেছি এবং আমরা তো গরিব ইউটিউবার, আমাদের কথা কাজে লাগে না, পরে যখন আইনি পর্যায়ে যায় তখন কাজে লাগবে। কারণ আমি আমার আলোচনায় বলেছিলাম যে ইলিশ উৎপাদনে মানে কোনো ইনভেস্ট নাই, শুধুমাত্র এটা এটা ইলিশটা ধরা এবং কি এর পরিবহন ব্যবস্থা, পরিবহনে যে খরচটা, এর বাইরে কোনো খরচ নাই। তাহলে ইলিশ কেন এত দামে বিক্রি হবে? দ্বিতীয় কথা, ইলিশ রপ্তানি করা হচ্ছে যে এই দামে, তার চাইতেও বেশি দামে বাঙালিরা কিনে খাচ্ছে। ইন্ডিয়ায় বিক্রি ইন্ডিয়া বিক্রি হয়েছে এগারোশো টাকায় রপ্তানি, রপ্তানি করার সময় তো সে লাভ করছে, অথচ বাঙালিরা কিনে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা কিনে খেতে হচ্ছে। এ বিষয়ে প্রতিবেদনটা আমরা দেখে আসি, তারপরে আমরা এ বিষয়ে আরেকটু আলোচনা করব, কেমন? চলো আমরা প্রতিবেদনটা দেখে আসি।
মাছটা যেহেতু আমাদের জাতীয় মাছ, সেহেতু আমাদের দেশের জনগণ সহজভাবে সুলভে খাবে, সেটি আসলে স্বাভাবিক। কিন্তু আমরা যদি দেখি যে বর্তমানে আমাদের বাজারের যে মূল্য অবস্থা, সেটি কিন্তু আমাদের ক্রয় সীমার মানে বাইরে চলে গেছে। এই অবস্থার মধ্যে আমরা দেখেছি যে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে, সেখানে এগারোশো আশি টাকা মূল্য কিন্তু নির্ধারণ করে এটি রপ্তানি করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে যেটি এনবিআর থেকে আমদানি করার জন্য যেই পরিপত্র রয়েছে সেটিও কিন্তু পুরনো, আপডেট করে কিন্তু সেটি নির্ধারণ করা হয়নি। ফলে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের বাজারে ইলিশের দাম আঠারোশো থেকে দু হাজার টাকা বা বাইশশো টাকা পর্যন্ত কেজিতে বিক্রয় হচ্ছে, সেখানে রপ্তানি মূল্যটা এগারোশো আশি টাকা, যেটি আসলে খুবই অস্বাভাবিক, সেটি আসলে যুক্তিসঙ্গত নয়। কারণ যদি রপ্তানি মূল্য এগারোশো আশি টাকা হয় তাহলে অবশ্যই এখানে ট্যাক্স ভ্যাট এবং অবশ্যই প্রফিট করে বিক্রি কিন্তু রপ্তানি করা হচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যেন রপ্তানি মূল্য যেটি নির্ধারণ করা হয়েছে তার চেয়ে কম মূল্যে তারা ইলিশকে খেতে পারে, সেজন্য আমরা বলেছি যে একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছি আজকে ডাকযোগে এবং ইমেইলে, এবং সেখানে বলেছি যে ইলিশের মূল্যটি আসলে সাতশো টাকা সরকার কর্তৃক নির্ধারণ করে দেওয়ার জন্য বলেছি। এটির একটি অন্যতম কারণ হচ্ছে যে এর কোনো উৎপাদন কোনো খরচ নাই, শুধুমাত্র আমাদের পরিবহনের কস্টিংটি কিন্তু এখানে আসে। আর এটি যেহেতু আমাদেরকে আমরা যদি লক্ষ্য করি যে রুই, কাতলা বা অন্যান্য যে মাছগুলো আছে যেগুলো চাষ করা হয়, সেই মাছগুলো কিন্তু আমরা পাঁচশো টাকা বা সাড়ে পাঁচশো টাকা কেজির মধ্যে কিন্তু বাজারে পেয়ে থাকি। তাহলে সেই ক্ষেত্রে যেই মাছটিতে আমাদের কোনো প্রকার উৎপাদন খরচ নেই, সেটির মূল্য এত কেন হবে? এটা আমাদের জাতীয় মাছ হিসেবে সরকারের উচিত যে দেশের জনগণ যেন সুলভে খেতে পারে সেই ব্যবস্থাটি নিশ্চিত করা। এবং একই সাথে এইখানে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করে দেখবেন যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে অভিযান চালানোর হয়েছে কয়েকটা জায়গাতে, সেখানে তাৎক্ষণিকভাবে ইলিশের মাছের মূল্য কিন্তু অনেক কমে গেছে। তো তাতে বোঝা যাচ্ছে এবং তারা নিজেরাও কিন্তু বলেছেন যে এখানে ক্ষেত্র বিশেষে সাতশো নয়শো টাকা পর্যন্ত প্রফিট করা হচ্ছে। তো সেটা অস্বাভাবিক। এই জন্য যেন বাজারটা নিয়মিত মনিটরিং করা হয়, মূল্যটা যেন আসলে মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে, সেটির জন্য বলেছি। একই সাথে আমাদের যেটা হচ্ছে যে অবৈধভাবে যেন পাচার করা বন্ধ করা হয়, সেই বিষয়টার ক্ষেত্রেও বলেছি যে অবৈধ পাচার বন্ধে যেন সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয় এবং বাংলাদেশ এবং ভারতের আবহাওয়ার সাথে একটি সমন্বয় করে যেই বাস্তবতাগুলো আছে সেটা নিরিখে যেন বাংলাদেশ এবং ভারতে কাছাকাছি সময় বা একই সময়ের মধ্যে যেন ইলিশের যে ধরা বন্ধ রাখা হয় সেই বিষয়টি যেন নিশ্চিত করা হয়, সেই ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ভারতকে চিঠি দেওয়ার জন্য বলেছি। এবং একই সাথে ভবিষ্যতে বাংলাদেশ থেকে যখনই ইলিশ মাছ কোনো দেশে রপ্তানি করা হবে, সেই ক্ষেত্রে যেন বাংলাদেশের বাজার মূল্যের চেয়ে কম মূল্যে সেটি রপ্তানি করা না হয়, সেটার জন্য লিগ্যাল নোটিশে বলেছি। এই লিগ্যাল নোটিশটি প্রেরণ করেছি এই আমাদের বাণিজ্য সচিব বরাবর, মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব বরাবর, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালককে নোটিশ করেছি, আমাদের এনবিআর এর চেয়ারম্যানকে নোটিশ করেছি, আমদানি ও রপ্তানি কারক অধিদপ্তরের যিনি প্রধান আছেন তাকে নোটিশটি করেছি। এবং এই নোটিশটির মাধ্যমে সুস্পষ্টভাবে বলার চেষ্টা করেছি যে বাংলাদেশের মানুষ।
মোটামুটি বিষয়টা আপনারা শুনলেন। আমি যেই আলোচনাটা করেছিলাম গত কয়েকদিন আগে, এই আলোচনায় আজকের আলোচনা প্রায় সবই উঠে আসছে। আমি সন্দেহ করেছিলাম, আমি কিন্তু বলেছিলাম যে স্বাভাবিকভাবে আমরা যেমন অন্য মাছ অন্য মাছ পালনের জন্য, মৎস্য চাষ করার জন্য মাছের পিছনে যে ইনভেস্ট করি, একটা পুকুর কাটি, হয়তো সেই পুকুরটা লিজ নেই বা ভাড়া নেই বা নিজেরা কাটি, সেই পুকুরটা মাছ মাছের উপযোগী করে তুলি, সেখানে খাবার দেই, পোনা কিনে আনি, ছাড়ি, এই মাছটা বিক্রয় করে করা পর্যন্ত এই মাছকে আমরা পরিচর্যা করি। অতএব এই মানে সেই ক্ষেত্রে লোকাল মাছের দাম বেশি হওয়ার কথা।
কিন্তু ইলিশ যেখানে আমার কোনো পারিশ্রমিক নাই, ইলিশের পিছনে আমার কোনো ইনভেস্ট নাই, সেটা একদমই প্রকৃতিগতভাবে পানিতে জন্মায় এবং কি প্রকৃতিগতভাবেই বেড়ে ওঠে। শুধুমাত্র ইলিশটাকে যে ধরা এটার খরচ আর পরিবহন ব্যয়, যেটা ঢাকায় আসতে বা অন্যান্য শহরে যেতে যেই খরচ হয়, এই খরচের কারণে ইলিশ এত দাম বেশি দাম হওয়ার কথা না। আমি দুইটা জিনিস সন্দেহ করেছিলাম যে চোরাচালানি, আমি বলছিলাম যে চোরাচালানি সম্ভবত কোনো না কোনোভাবে হচ্ছে, সরকারকে ফাঁকি ঝুঁকি দিয়ে চোরাচালান হচ্ছে। এখন তাই বোঝা যাচ্ছে যে আমি জানি না, সরকার এই ব্যাপারে অনেক অনেক কেয়ারফুলি হওয়া উচিত, মানে কোনোভাবেই যেন ইলিশ চোরাচালানি হইতে না পারে, এর এই ব্যাপারে প্রচণ্ড কড়া আইন করা দরকার। আর একটা কথা, সিন্ডিকেটের কথা যদি উনি বলছিল যে মানে যখন ভোক্তা অধিকাররা ওখানে এই কি বলে মোবাইল কোর্ট দিচ্ছে, তখন কিন্তু হট হুট করে ওখানে দাম কমে গেছে, তার মানে দামগুলো কৃত্রিমভাবে বাড়ানো হয়। এই লিগ্যাল নোটিশের প্রচণ্ড বৈধতা আছে, প্রচণ্ড গুরুত্ব আছে। এই সরকারকে না খোঁচায় খোঁচায় দিলে সরকার ঠিক পায় না। এই কাজগুলো সরকার একা একাই করা উচিত ছিল। এই লিগ্যাল নোটিশের পরে আশা করি এই জায়গাটা ঠিক করবে সরকার, তা না হলে কিন্তু জনগণ এই পুলিশি ইলিশ ইস্যু নিয়ে মাঠে নামবে, রাস্তায় নামবে। কারণ মানে প্রবাসে আমাদের ভাইরা ইলিশ খাইতে পারে না, সেখানে আমরা দুইটা ইলিশ পাঠাইতে পারি না। আমরা এখানে পীড়িত করার জন্য ইন্ডিয়া ইলিশ পাঠাই, তাও ইন্ডিয়া ইলিশ এগারোশো টাকায় যায়, যেখানে আমার বলা হয় যে আমি রপ্তানি করি, আমার ভ্যাট ট্যাক্স সব এখানে আছে, আমি লাভ করি, তো আবার আমি দুই হাজার টাকা কেনা লাগে কেন? এই ব্যাখ্যা এই বাণিজ্য মন্ত্রণালয় দিতে পারবে সালাউদ্দিন সাহেব? সালাউদ্দিন সাহেবের পদত্যাগ চাইছে অনেকেই। এগুলো ব্যাপারে খুব সাবধান হয়ে যেতে হবে, এগুলো ব্যাপারে পরিষ্কার করতে হবে। এই লিগ্যাল নোটিশের পরে আমি আশা করি কালকে এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক।